নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম নাসিমা বিবি, ঘনি নিউ টাউন থেকে এসেছি। আমার ওই gallbladder লিভারের মধ্যেখানে cancer ধরা পড়েছে। যখন ডাক্তার দেখানো হলো তখন ডাক্তারবাবুরা বলল যে gallbladder এ হয় মাংস গজিয়ে আছে, নয়তো পাথর হয়েছে, আর লিভারে ওই জন্ডিসটাকে একদম মানে থাবা মেরে বসে আছে। তারপরে ওই বমি হতো, একদম খেতে পারতাম না। তারপর খিঁচুনি দিয়ে জ্বর আসতো। সার্জারিটা করে দেওয়ার পরে বলেছিল পনেরো দিন পরে ডাক্তারের কাছে যেতে। তারপর গেলাম, সার্জারির ডাক্তাররা বললো যে আমাদের আর একটা অপারেশন হওয়ার কথা ছিল, তো বললাম আমরা আর অপারেশন এখন করবো না। ডাক্তারবাবুরা মানে এই যে সার্জারিটা হয়েছে আমার, এটাও করে তো ওরা একটা নমুনা নিয়েছিল পরীক্ষা করার জন্য, স্যাম্পেল নিয়েছিল, তা সে কিন্তু ওনারা শিওর হয়ে গেছে যে ক্যান্সারই আছে। তারপরে উনি উনিও ওই হসপিটালে যায়, আলট্রাসাউন্ড ওই এন্ডোস্কোপি টপি করে। তারপরে ওনারা ওই যে রিপোর্ট করেছে, তারপরে মানে শিওর হয়ে গেছে। ছেলে ফেসবুকে জেনেছে।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।